যাই করো তাই করো।
সেই হয়েছে বিরিয়ানিটা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো চলতেছে আমাদের বিরিয়ানির আয়োজন, আর কালকে ঈদ, তো ঈদের আনন্দটা প্রবাসে ভাগাভাগি করে নেওয়ার জন্যই তো আমরা এই আয়োজনটা করছি। আয়োজনের মেন উদ্দেশ্য হচ্ছে প্রবাসীরা সবাই একসাথে ঈদটা ভাগাভাগি করে নেওয়া। আর এই যে পাক করতেছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, বড় ভাই হচ্ছে জুই আপুর জামাই নাহিদ ভাই, খুব ভালো বিরিয়ানি পাক করতে পারে, তো আমরা খেয়ে খুব মজা পাইছি। বউ দেখো ভিডিওটা।
বউ দেখলে তো বউ ফিদা হয়ে যাবে।
নাহিদ ভাই বলল বউ দেখলে নাকি বউ ফিদা হয়ে যাব। আসলে এত সুন্দরভাবে বিরিয়ানি পাক করতে পারে, ফিদা হওয়ার কারণটাই আছে। দেখেন বিরিয়ানিটা এখন হয়ে গেছে, হয়ে গেলে পরে এখন আমরা তো নামায় দেখলাম বিরিয়ানিটা সেই। আসসালামু আলাইকুম। ঈদের দিনের আনন্দটা ভাগাভাগি করার জন্য আমরা এই খাওয়ার খাওয়ানোর আয়োজনটা হয়েছে, তো ভালোই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই একসাথে হয়েছি অনেকদিন পর, খাওয়া একসাথে খাবার খাইতেছি। একবারে ক্যাম্পে খাইছিলাম একসাথে, ওই মূল্যন ক্যাম্পে বা রয় ক্যাম্পে একসাথে খাইছিলাম, এরপরে একসাথে খাওয়া দাওয়া করি নাই আমরা। তো ফাইনালি সবাই ভালো লাগতেছে, সবার সাথে দেখা হবো ইনশাআল্লাহ। এই না একটা রয় ক্যাম্পের লোক, রয় ক্যাম্পের লোক, মূল্যন ক্যাম্পের লোক।
ময়েন কোম্পানি
না না, এটা রয় ক্যাম্পের লোক, এটা অবু ভাইয়ের লোক।
দোস্ত
হ্যাঁ, অবু ভাইয়ের লোক আছে খাবার বইতে।
বয়া বড়।
এবার ওর কথা আর কই না, থাক যে যন্ত্রণা হয়েছে।
আল্লাহ। তো গাইস বিরিয়ানিটা বিরিয়ানিটা ভাগ করছে হলো ওই যে বগুড়া লোক, বগুড়া লোক।
সেই সেই হ্যাঁ যাই।
আর লবণের বাটিটা নাই।
এই মিতা, আমার ফ্রিজে তো পাঁচ লিটার পানি টানা আনে বাহার।
আরে বাপ রে বাপ,
ও পানি খায় ও মরে গেলে বিশ হাজার রিঙ্গিত পাইব, সমস্যা নাই।
এই যাই করো তাই করো, এই পাগলাটাকে তো তোমরা খাওয়া দিও।
সেই হয়েছে বিরিয়ানিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কই?
আরে ও পাগলা কেউ কথা শুনবে না।
আচ্ছা খাবে না, ও শুয়ে আছে কেন?
আমরা দুটো জায়গায় কি কই না।
কাকা।
এই শেষ হয়ে গেছে ভাত খালি।
না না।